অধিনায়ক অভিষেকের পর এবার সর্বাধিনায়িকা Mamata. যাদবপুরে তৃণমূলের নতুন পোস্টারে ফের জল্পনা, নতুন হোর্ডিংয়েও ফ্যামের নাম, বিতর্কের মুখে ভারসাম্যের চেষ্টা, উঠছে প্রশ্ন। কুকথা বিতর্কের পরদিনও স্বমেজাজে দিলীপ।
বাড়ি থেকে ঢুকে মারবো, না হয় বাড়ি থেকে টেনে চোর রাস্তায় মারবো। যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে, চমকে দিলে পেচ্ছাপ করে ফেলে।
ফের আক্রান্ত পুলিশ। ভাঙড়ের পোলেরহাটে জমি বিবাদ মেটাতে গিয়ে মার খেলেন কলকাতা পুলিশের এক কনস্টেবল। ধাক্কার পাশাপাশি কিল ঘুষি মারার অভিযোগ। ধস্তাধস্তির ফাঁকে কনস্টেবলের হাতে আটক এক অভিযুক্ত উধাও। অগ্নিগর্ভ পরিস্থিতি। পুলিশের গাড়ি ভাঙচুরের হুমকি দেওয়ার অভিযোগ, দুজন আটক, চলছে পলাতক অভিযুক্তের খোঁজ। শেখ শাহজাহানের বিরুদ্ধে জেল থেকে হুমকি দেওয়ার অভিযোগ, খুনের চক্রান্তের অভিযোগে বিস্ফোরক অধীর।
জেলখানার মধ্যে বসে থাকা আসামিকে প্রপোজাল দিচ্ছে অনেক দিনের পুরনো এক এসপি।
পানিহাটির পুরপ্রধান পদে অভয়া শেষকৃত্য বিতর্কে নাম জড়ানো তৃণমূল কাউন্সিলর, প্রাইজ পোস্টিং বলছে নিহত চিকিৎসকের পরিবার।
দ্বিতীয় পোস্টমর্টম চাওয়া সত্ত্বেও এদের প্রচেষ্টায় আমরা সেই সুযোগ পাইনি।
প্রমাণ লোপাটের চেষ্টায় সক্রিয়তার অভিযোগ নিহত চিকিৎসকের পরিবারের, গুরুত্ব দিতে নারাজ তৃণমূল।
এইসব আলোচনা আসবে না, বিরোধিতা করা তারা বিরোধিতা করুক।
কে কি বলেছে তার কোনো গুরুত্ব আমার কাছে এখন।